পিতার উইলে একটি শর্ত লেখা ছিল, এই ১০০ কোটি টাকা সেই পাবে যে মাকে ৩০ দিনের মধ্যে সবচেয়ে বেশি যত্ন এবং ভালোবাসার সাগরে ডুবিয়ে রাখবে। সেই হবে প্রকৃত উত্তরাধিকারী। তারপর যা ঘটল তা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই গল্প উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল অঞ্চলের ধনুপুর গ্রামে। সেখানে কিষণ লালের নাম আলাদা করে পরিচয়ের প্রয়োজন পড়ত না। তার জমিদারি, তার বিশাল বাড়ি আর তার প্রভাব তিনটি গ্রামের কাছে কোনো প্রতিষ্ঠানের চেয়ে কম ছিল না। যেদিন তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ল, সেদিন ধনুপুরের গলিগুলো অস্বাভাবিকভাবে নিস্তব্ধ হয়ে গিয়েছিল। মাঠে কাজ থেমে গিয়েছিল, চায়ের দোকানের ফিসফাস বন্ধ হয়ে গিয়েছিল। কেউ কিছু না বলেও বুঝে গিয়েছিল যে বাড়ির ভেতরে এমন কিছু ঘটেছে যার প্রভাব পুরো গ্রাম জুড়ে পড়বে। বাড়ির বড় বারান্দায় সাদা চাদর পাতা ছিল, মাঝখানে রাখা ছিল সৌমিত্রবাবুর ছবি। ছবিতে তার সেই গম্ভীর অথচ আত্মবিশ্বাসে ভরা মুখ, যেন এখনো সবকিছু লক্ষ্য করছেন। বারান্দার এক কোণে বসেছিলেন রাধাদেবী। গত ৩ দিন তিনি ঠিকমতো কিছুই খাননি। মানুষ আসত, দুকথা সান্ত্বনা দিয়ে চলে যেত, কিন্তু রাধাদেবীর ভেতরের শূন্যতা কোনো শব্দেই পূরণ হচ্ছিল না। স্বামীর সঙ্গে কাটানো ৪০ বছরের সঙ্গ এক ঝটকায় তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। দুপুরের দিকে শহর থেকে একটি চকচকে গাড়ি এসে বাড়ির সামনে থামল। সৌমিত্রবাবুর ছেলে বিজয় দামি স্যুট পরে, হাতে মোবাইল, মুখে এমন এক শোকের ছাপ যেন তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। তার পেছনে নামল তার স্ত্রী সুনিতা। তার চোখে জল ছিল, কিন্তু সেই জল যেন অনুশীলন করে আনা। দুজনেই আনুষ্ঠানিকভাবে রাধাদেবীর পা ছুঁয়ে প্রণাম করল, কিছুক্ষণ বসে থাকার ভান করল। তারপর বিজয় সেই প্রশ্নটাই করল যা তার মনে প্রথম থেকেই ঘুরছিল, আইনজীবী কবে আসবেন? রাধাদেবী তার দিকে তাকালেন, কিন্তু কিছু বললেন না। সে দৃষ্টিতে না ছিল বকুনি, না ছিল অভিযোগ, ছিল শুধু থমকে থাকা গভীর দুঃখ। সন্ধ্যা নামার সময় একটি পুরনো মোটরসাইকেল ঢুকল। তাতে বসেছিল সৌমিত্রবাবুর মেয়ে আরতি, সঙ্গে ছিল তার স্বামী মনোজ। দুজনেরই পোশাক সাদামাটা, মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ। আরতি নামতেই মায়ের পা ছুঁয়ে প্রণাম করল, আর সেই মুহূর্তেই তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। রাধাদেবী প্রথমবার কাউকে নিজের কাছে টেনে নিলেন। মুহূর্তটা ছোট ছিল, কিন্তু তাতে মা মেয়ের বছরের সম্পর্ক যেন সংকুচিত হয়ে এলো। মনোজ চুপচাপ দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখ রাধাদেবীর প্রতিটি আচরণে স্থির ছিল।
পরের দিন আইনজীবী শর্মা বাড়িতে এলেন। বড় হলঘরটি বেছে নেওয়া হলো, যেখানে একসময় কিষানলাল গ্রামের নানা বিষয়ে বৈঠক করতেন। সামনে তার ছবি রাখা হলো, সবাই মুখোমুখি বসল। আইনজীবী কাগজ খুলে সম্পত্তির কথা উল্লেখ করলেন, প্রায় ১০০ কোটি টাকা। এই কথা শুনতেই বিজয়ের মুখভঙ্গি বদলে গেল। তার পূর্ণ বিশ্বাস ছিল সবকিছু তার নামেই হবে। কিন্তু যখন আইনজীবী উইলের শর্ত পড়লেন, ঘরের বাতাস ভারী হয়ে উঠল। হুইলে স্পষ্ট লেখা ছিল, সৌমিত্রবাবুর সম্পত্তি তাকে দেওয়া হবে যে আগামী ৩০ দিনে রাধা দেবীর সবচেয়ে ভালো সেবা করবে এবং তার প্রকৃত ভালোবাসা অর্জন করবে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন স্বয়ং রাধা দেবী। এই কথা শুনেই সুনিতার মুখের রং বদলে গেল। বিজয় অস্বস্তিতে চেয়ার বদলালো। তার মনে হলো বাবা শেষ মুহূর্তেও তাকে পরীক্ষায় ফেললেন। আরতি ও মনোজ চুপ ছিল। তাদের কাছে এটি কোনো প্রতিযোগিতা ছিল না। তারা তো এমনিতেই মায়ের সঙ্গে থাকতে চেয়েছিল। রাধাদেবী সব শুনছিলেন। তার মুখ শান্ত ছিল, কিন্তু অন্তরে তিনি বুঝে গিয়েছিলেন আসন্ন ৩০ দিন শুধু সেবার নয়, সম্পর্কের প্রকৃত পরিচয় দেওয়ার দিন। সেই সন্ধ্যা থেকেই বাড়িতে এক অদ্ভুত টানাপোড়েন ছড়িয়ে পড়ল। একদিকে দেখনদারির প্রস্তুতি শুরু হলো, অন্যদিকে নিঃশব্দে পালন হতে লাগলো প্রকৃত সম্পর্ক। তখনও কেউ জানত না এই উইল শুধু সম্পত্তি ভাগ করবে না, প্রত্যেক চরিত্রের সত্যটাও সামনে এনে দেবে। উইল পড়ার পর ধনুপুরের বাড়িতে পরিবেশ পুরোপুরি বদলে গেল। আগে যেখানে শোকের নীরবতা ছিল, সেখানে এখন এক অনুচ্চারিত উত্তেজনা ভাসছিল। কেউ তার শব্দে প্রকাশ করেনি, কিন্তু প্রতিটি ঘর, প্রতিটি দৃষ্টি আর প্রতিটি কথোপকথনে তা অনুভূত হচ্ছিল। রাধাদেবী সবকিছু সবচেয়ে স্পষ্টভাবে বুঝতে পারছিলেন, কারণ এখন সবার নজর কোনো না কোনোভাবে তার উপর স্থির ছিল। তিনি জানতেন তার প্রতিটি আচরণ মাপা হচ্ছে, কিন্তু তিনি মুখে কোনো প্রতিক্রিয়া ফুটতে দিলেন না। বিজয় ও সুনিতা প্রথম দিনেই ঠিক করে ফেলেছিল এই ৩০ দিন নিজেদের পক্ষে ঘুরিয়ে নিতে হবে। তাদের কাছে এটি মায়ের সেবা নয়, বরং ১০০ কোটির দৌড়। পরের দিন সকাল থেকেই বাড়িতে কোলাহল বাড়ল। নতুন আসবাবের ট্রাক আসতে লাগলো, উঠোনে সাজানো গাছ লাগানো হলো, রাধাদেবীর ঘরে নতুন খাট বসানো হলো। বিজয় বারবার ফোনে নির্দেশ দিতে লাগলো এবং নিশ্চিত করলো প্রতিটি কাজ যেন ঠিকভাবে নথিভুক্ত হয়। সুনিতা উৎসাহ নিয়ে দেখছিল কোন জিনিস কখন মায়ের সামনে আনা হবে, যাতে তার প্রভাব বেশি পড়ে। সকালের জলখাবার থেকে শুরু করে রাতের খাবার সব কিছু বদলে গেল। আগে যেখানে সাদা সিধে খাবার হতো, সেখানে এখন নানা রকম পদ আসতে লাগলো। সুনিতা নিজে হাতে প্রতিটি প্লেট পরিবেশন করত এবং বারবার জিজ্ঞেস করত, মা, স্বাদ কেমন লাগলো? তার কণ্ঠে মিষ্টতা ছিল, কিন্তু সেই মিষ্টতার নিচে তাড়াহুড়ো আর প্রত্যাশা লুকিয়েছিল। রাধাদেবী প্রতিবার শুধু বলতেন, সব ঠিক আছে। তার খাবারের চেয়ে বেশি প্রয়োজন ছিল সেই মনের।
যে না বললেও পাশে এসে বসে। অন্যদিকে আরতি ও মনোজ কোনো আলাদা প্রস্তুতি নেয়নি। তারা আগের মতোই মায়ের সঙ্গে থাকতে শুরু করলো। আরতি ভোরে উঠে রান্নাঘরে যেত এবং সেই সাদামাটা খাবার বানাতো, যা মা বহু বছর ধরে পছন্দ করতেন। মনোজ নিজেই ওষুধের সময় মনে রাখত এবং কোনো শোরগোল ছাড়াই ঠিক সময়ে মাকে ওষুধ খাওয়াতো। তারা জানতো মায়ের দেখনদারির নয়, বরং সঙ্গের প্রয়োজন। অনেক সময় আরতি শুধু মায়ের পাশে বসে পুরনো দিনের কথা শুনত। দিন কেটে যেতে লাগলো আর দুই পক্ষের পার্থক্য ধীরে ধীরে স্পষ্ট হতে থাকলো। বিজয় গ্রামের লোকদের সামনে জোরে জোরে বলতে লাগলো সে মায়ের জন্য কি কি করেছে। তার মনে হতো এসব কথা মায়ের কানেও পৌঁছবে এবং সিদ্ধান্ত নেওয়ার সময় তিনি তা মনে রাখবেন। সুনিতাও প্রতিটি ছোট সেবাকে বড় করে তুলে ধরত, যেন সে কোনো প্রতিযোগিতায় অংশ নিয়েছে। অনেক সময় সে ফোন বের করে মায়ের সঙ্গে ছবি বা ভিডিও করার চেষ্টা করত, যা দেখে রাধাদেবী অস্বস্তি বোধ করতেন। একদিন বিজয় শহর থেকে দামি আয়ুর্বেদিক প্যাকেজ আনালো। পুরো বাড়িতে তার আলোচনা চলল। সুনিতা ক্যামেরা বের করে মাকে বলল তিনি যেন এই বিষয়ে দু একটা কথা বলেন। রাধাদেবী ক্যামেরার দিক থেকে চোখ সরিয়ে শুধু এতটুকুই বললেন, ওষুধের চেয়ে যত্নটাই বেশি জরুরি। এই উত্তর সুনিতার ভালো লাগেনি, কিন্তু সে কিছু বলল না। সেই মুহূর্তে রাধাদেবী অনুভব করলেন, দেখনদারির ভালোবাসা প্রায়ই প্রশ্ন করে, আর সত্যিকারের ভালোবাসা প্রশ্ন না করেই পাশে থাকে। এদিকে এক সন্ধ্যায় রাধাদেবীর হালকা ঠান্ডা লাগতে শুরু করলো। তিনি বারান্দায় বসেছিলেন, পুরনো শালটা কাঁধে ঠিকমতো জড়ানো যাচ্ছিল না। বিজয় ভেতরে ফোনে কারোর সঙ্গে কথা বলছিল আর সুনিতা নিজের ঘরে ব্যস্ত ছিল। রাধাদেবী কিছুক্ষণ সেখানেই বসে রইলেন, কিন্তু কেউ এই ব্যাপারটা খেয়াল করল না। ঠিক তখনই আরতির চোখ পড়ল বিষয়টা। সে কিছু না বলে নিজের ঘর থেকে সেই শালটা নিয়ে এলো, যা সে নিজের হাতে বুনেছিল। মায়ের কাঁধে শালটা জড়িয়ে দিয়ে পাশে বসে পড়ল। শালটা গায়ে দিতেই রাধাদেবী স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মেয়ের দিকে তাকিয়ে তার মুখে হালকা হাসি ফুটে উঠল। সেই হাসি কোনো বড় উপহারের থেকেও অনেক বেশি মূল্যবান ছিল। প্রায় 20 দিনের মাথায় বাড়ির পরিবেশ আরও ভারী হয়ে উঠল। বিজয় ও সুনিতার মনে হচ্ছিল এত চেষ্টা করার পরও যতটা তারা আশা করেছিল ততটা মা তাদের সঙ্গে ততটা স্বাভাবিক হচ্ছেন না। সুনিতা বিরক্ত হয়ে প্রায়ই বলতো, এত কিছু করার পরও মায়ের মন জিততে পারছি না। বিজয় তাকে বোঝাতো, এখনো সময় আছে, শেষ পর্যন্ত সিদ্ধান্ত আমাদের পক্ষেই হবে, কারণ সবচেয়ে বেশি খরচ আমরাই করেছি। একদিন মায়ের হালকা মাথা ঘুরে গেল। সুনিতার সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকার কথা বলল, কিন্তু আরতি ও মনোজের কাছে এটা কোনো সুযোগ ছিল না, বরং ছিল ভয়ের মুহূর্ত। আরতি মায়ের পাশে বসে তার হাত ধরে রইল আর মনোজ কোনো শোরগোল না করে কাছের ডাক্তারকে আনতে গেল।
ডাক্তার এসে বললেন, এটা দুর্বলতার কারণে হয়েছে, বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে। সেই সময় কেউ ৩০ দিনের শর্তের কথা ভাবছিল না। সেখানে শুধু মেয়ে আর জামাই ছিল, যারা মাকে হারানোর ভয়ে কাঁপছিল। সেই রাতে রাধাদেবী অনেকক্ষণ জেগে রইলেন। তখন তার সৌমিত্রবাবুর কথা মনে পড়ছিল। মানুষের আসল পরিচয় কঠিন সময়েই প্রকাশ পায়। এখন তিনি স্পষ্ট বুঝতে পারছিলেন তার স্বামী উইলে এই শর্ত কেন রেখেছিলেন। এই ৩০ দিন শুধু সেবার পরীক্ষা ছিল না, বরং এটা দেখার উপায় ছিল কে মনুষ্যত্বকে টাকার উপরে রাখে। দিন যত ২৮ দিনের দিকে এগোচ্ছিল, রাধাদেবীর অনুভূতি ততই দৃঢ় হচ্ছিল। আসন্ন সময় শুধু সিদ্ধান্তের নয়, এক বড় উন্মোচনের সময়। ৩০ দিনের এই পরীক্ষা এখন সবচেয়ে সংবেদনশীল পর্যায়ে পৌঁছেছিল। ধনুপুরের বাড়ি দিনে লোকজনের আওয়াজে ভরা থাকলেও রাত নামলেই তার নীরবতা আরও গভীর হয়ে উঠত। পুরনো বাড়ির দেওয়ালের ফাঁকে ঠান্ডা আর শুনশান নেমে আসত। সেই রাতগুলিতে রাধাদেবীর প্রায়ই ঘুম আসত না। কখনো বুকে হালকা চাপ, কখনো শ্বাসের ছন্দ বদলে যাওয়া, কখনো এক অজানা অস্থিরতা তাকে জাগিয়ে রাখত। তিনি কাউকে বিরক্ত করতে চাইতেন না, তাই চুপচাপ নিজের ঘরে বসে থাকতেন। এমনই এক রাত ছিল, হঠাৎ যখন ঠান্ডা বেড়েছিল। বাইরে জোর হাওয়া বইছিল, জানালা দিয়ে শিসের মতো শব্দ আসছিল। রাধাদেবীর মনে হলো একটু পানি খাওয়া দরকার। ধীরে ধীরে খাট থেকে উঠে বাইরে এলেন। বারান্দায় পৌঁছতেই তার পা একটু পিছলে গেল। তিনি দেওয়ালের ভর দিয়ে দাঁড়ালেন। পিঠে তীব্র ব্যথা উঠল আর তার মুখ থেকে হালকা কাতর শব্দ বেরালো। তিনি আস্তে করে ডাকলেন, বিজয়। কিন্তু পাশের ঘর থেকে শুধু মোবাইলে চলা কথাবার্তার শব্দ ভেসে এলো। বিজয় ব্যবসার আলোচনা করছিল, মাঝে মধ্যে হাসছিল। অন্যদিকে তাকালেন, সুনিতার ঘর থেকে মোবাইলের আলো দেখা যাচ্ছিল। রাধাদেবী কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন, তারপর নিজেকে সামলে আবার ঘরের দিকে ফিরলেন। ঠিক তখনই আরতির ঘুম ভাঙল। মনে হলো যেন কোনো শব্দ হয়েছে। বাইরে বেরিয়ে এসে দেখল মা দেয়াল ধরে দাঁড়িয়ে আছে। আরতি আতঙ্কিত হয়ে উঠল এবং সঙ্গে সঙ্গে মাকে ধরে ঘরে নিয়ে এলো। মনোজও জেগে উঠল। কোনো হইচই না করে সে গরম জল এনে দিল এবং মাকে আরাম করে বসালো। আরতি দেখল মায়ের শ্বাস দ্রুত চলছে। সে ইশারায় মনোজকে বলল, আর মনোজ গ্রামের ডাক্তারকে ফোন করলো, যিনি রাতেও আসতে রাজি হলেন। ডাক্তার পরীক্ষা করে বললেন, ঠান্ডা আর দুর্বলতার কারণেই এমন হয়েছে, তবে সতর্কতা জরুরি। তিনি কিছু ওষুধ দিয়ে বললেন, মাকে একা রাখা যাবে না। ডাক্তার চলে যাওয়ার পর আরতি মায়ের পাশে বসে রইল। তারপর আস্তে করে জিজ্ঞেস করলো, আপনি কাউকে ডাকলেন না কেন? রাধাদেবী শান্ত গলায় বললেন, মায়েদের অভ্যাস থাকে সবার খেয়াল রাখার। নিজের কষ্ট মা কখনো দেখে না।
পরের দিন সকালে যখন বিজয় ঘটনাটা জানল, তখন কপাল কুঁচকে সে বলল, এত ছোট ব্যাপারের জন্য রাতে ডাক্তার ডাকার দরকার ছিল? তার কথায় উদ্বেগের চেয়ে খরচের হিসাব বেশি ছিল। এ কথা শুনে আরতি প্রথমবার ভাইয়ের সামনে স্পষ্ট বলল, মায়ের স্বাস্থ্যের বিষয় কোনো ছোট ব্যাপার নয়। বিজয় কথা এড়িয়ে গেল, কিন্তু সেই মুহূর্তে রাধাদেবী স্পষ্ট বুঝে গেলেন ফারাকটা কোথায়। সেদিন দুপুরে রাধাদেবী নিজের ঘরে একা বসেছিলেন। তার দৃষ্টি আলমারির কোণে রাখা একটি পুরনো কাঠের বাক্সে গিয়ে পড়ল। সেটাই সেই বাক্স যেখানে সৌমিত্রবাবু জরুরি কাগজপত্র রাখতেন। তিনি ধীরে ধীরে বাক্সটি খুললেন। পুরনো কাগজের মাঝে একটি খাম রাখা ছিল, যার ওপর লেখা, রাধার জন্য। রাধাদেবীর হাত কাঁপতে লাগল। তিনি খাম খুলে ভেতরের চিঠিটি পড়তে শুরু করলেন। চিঠিতে সৌমিত্রবাবু লিখেছিলেন, তার সন্তানদের বদলে যাওয়া আচরণ নিয়ে তিনি চিন্তিত ছিলেন। তিনি লিখেছিলেন, বিজয় ও সুনিতা শহরের দৌড়ে মানুষত্বকে পিছনে ফেলে আসছে। অন্যদিকে আরতি ও মনোজের কাছে হয়তো অর্থ কম ছিল, কিন্তু তাদের হৃদয় এখনও ঠিক তেমনই ছিল যেমনটা তারা সন্তানদের শেখাতে চেয়েছিল। সৌমিত্রবাবু চিঠিতে লিখেছিলেন, উইলের শর্ত আসলে শুধু একটি অজুহাত, আসল সিদ্ধান্ত রাধা দেবীর মন আর অভিজ্ঞতার ওপরই ছেড়ে দেওয়া হয়েছে। শেষে তিনি লিখেছিলেন, রাধা, যখন সত্য সামনে আসবে তখন দুর্বল হয়ে পড়ো না, মনুষ্যত্বকেই জিততে দিও। চিঠি পড়তে পড়তে রাধা দেবীর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি চিঠিটা বুকে চেপে ধরলেন। সেই মুহূর্তে তিনি বুঝলেন, এই ৩০ দিন শুধু দেখনদারি আর সেবার পরীক্ষা ছিল না, বরং তার নিজের কাছেও এক কঠিন সত্য দেখার সময় ছিল। তিনি স্পষ্ট বুঝতে পারলেন সৌমিত্রবাবু কেন এমনটা করেছিলেন। এদিকে বিজয় ও সুনিতার অস্থিরতা বাড়ছিল। তাদের মনে হচ্ছিল সময় ফুরিয়ে আসছে, অথচ মা এখনো স্পষ্ট কিছু বলছেন না। একদিন সুনিতা মায়ের জন্য দামি শাড়ি আনালো এবং আশা করল এতে হয়তো মায়ের মন বদলাবে। কিন্তু রাধা দেবী শাড়িটার দিকে তাকিয়ে শুধু বললেন, কাপড় শরীর ঢাকে, মন নয়। এই কথা সুনিতার মনে বিঁধল, তবু সে মুখে হাসি ধরে রাখল। সেই সন্ধ্যায় আরতি ও মনোজ নিজেদের মধ্যে কথা বলল। মনোজ বলল, মায়ের জন্য যদি আমাদের সব সঞ্চয়ও খরচ করতে হয় তবু পিছিয়ে যাব না। আরতি মাথা নাড়াল। সে তখনও বুঝতে পারেনি কথাটা কত দ্রুত সত্যি হতে চলেছে, কারণ ২৮তম দিন এখন খুব কাছে। সেই রাতে রাধা দেবী প্রায় নিজের মনে এক সিদ্ধান্ত নিয়ে ফেললেন। ঠিক করলেন, শেষ পরীক্ষা যখন আসবে তখন তিনি শুধু কথা বা দেখনদারি নয়, কাজ আর উদ্দেশ্য দেখবেন।
বাড়ির ভেতরে চলা এই নীরব লড়াই এখন শেষ বাঁকের দিকে এগোচ্ছিল। আসন্ন দিনই ঠিক করে দেবে প্রকৃত উত্তরাধিকারী কে। 28তম দিন ধনুপুরের বাড়ির জন্য যেন ঝড়ের সমান ছিল। সকাল থেকে রাধা দেবীর অদ্ভুত ক্লান্তি লাগছিল। আগের রাতের ঘটনার পর শরীর যেন পুরোপুরি সামলে উঠতে পারেনি। তিনি কাউকে কিছু বললেন না, কিন্তু তার হাঁটাও ধীর ছিল। মুখে অস্বাভাবিক ফ্যাকাশে ভাব স্পষ্ট। আরতি সব দেখছিল, ভিতরে ভিতরে আতঙ্কিত হচ্ছিল। আর বিজয় ও সুনিতা নিজেদের হিসাব নিকাশেই ব্যস্ত ছিল। দুপুরের দিকে হঠাৎ রাধা দেবীর তীব্র মাথা ঘুরল। তিনি চেয়ার থেকে উঠতে চাইছিলেন, কিন্তু পা সঙ্গ দিল না। তিনি সেখানেই বসে পড়লেন। আরতি দৌড়ে এসে তাকে সামলালো। মনোজ জল এনে দিল, কিন্তু রাধা দেবীর শ্বাস অস্বাভাবিক দ্রুত চলছিল। এবার পরিস্থিতি সাধারণ মনে হচ্ছিল না। আরতি দেরি না করে বিজয়কে ডাকল। বিজয় ও সুনিতা এলো, কিন্তু তাদের প্রথম প্রতিক্রিয়ায় ভয়ের চেয়ে বেশি ছিল বিভ্রান্তি। মনোজ স্পষ্ট বলল, মাকে এখনই হাসপাতালে নিতে হবে। সুনিতা তড়িঘড়ি করে জিজ্ঞেস করল, গ্রামের ডাক্তার দিয়ে হবে না? আরতি প্রথমবার তীক্ষ্ণ স্বরে বলল, এখন দেরি করা ঠিক নয়। অবশেষে অ্যাম্বুলেন্স ডাকা হলো। রাধা দেবীকে শহরের বড় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। পুরো পথ জুড়ে আরতি মায়ের হাত ধরে বসে রইল। মনোজ বারবার ডাক্তারদের ফোন করে অবস্থা জানাচ্ছিল। বিজয় ও সুনিতা পিছনের সিটে বসেছিল, কিন্তু তাদের মুখে উদ্বেগের চেয়ে হিসাবের ছাপ বেশি ছিল। হাসপাতালে পৌঁছেই রাধা দেবীকে জরুরি বিভাগে নেওয়া হলো। পরীক্ষা শুরু হলো, আর কিছুক্ষণের মধ্যেই সত্য প্রকাশ পেল। এটি গুরুতর হার্ট অ্যাটাক এবং সঙ্গে সঙ্গে অপারেশন দরকার। ডাক্তার স্পষ্ট ভাষায় জানালেন, দেরি হলে প্রাণ সংকট হতে পারে। সঙ্গে অপারেশনের সম্ভাব্য খরচ জানালেন 50 লক্ষ টাকা। এই অঙ্ক শুনেই ঘরে নিস্তব্ধতা নেমে এলো। ডাক্তার বাইরে চলে গেলেন এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিবারকে কিছু সময় দিলেন। আরতি কেঁদে ফেলল। তার কাছে এই মুহূর্তে মায়ের প্রাণ কোনো শর্ত বা উইলের চেয়ে অনেক বড়। মনোজ তাকে সামলে বলল, মাকে বাঁচানো সবচেয়ে জরুরি। অন্যদিকে বিজয় ও সুনিতা নিচু স্বরে আলোচনা করতে লাগলো। সুনিতা বলল, এত বড় অঙ্ক এখন খরচ করা ঠিক হবে? কে জানে অপারেশন সফল হবে কিনা। বিজয়ও মাথা নাড়ল। তার কথায় ঠিক। তার মাথায় হিসাব চলছিল, যদি মা না থাকেন তাহলে এই টাকা নষ্ট যাবে, আর উইলের ব্যাপারও জটিল হয়ে যাবে। আরতি এসব কথা শুনে ফেলল। সে অবিশ্বাসের দৃষ্টিতে ভাইয়ের দিকে তাকিয়ে দৃঢ় গলায় বলল, মায়ের প্রাণের সামনে কোনো টাকার মূল্য নেই।
কিন্তু বিজয়ের উত্তর ছিল ঠান্ডা। সে বলল, এত বড় অঙ্কের টাকা সে ঝুঁকির মধ্যে ফেলতে পারবে না। এই কথা শুনে আরতির হৃদয় ভেঙে গেল। প্রথমবার সে স্পষ্ট দেখল, তার ভাইয়ের কাছে মায়ের চেয়ে ১০০ কোটি বেশি গুরুত্বপূর্ণ। সেই মুহূর্তে মনোজ এগিয়ে এলো। শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, যদি টাকার জন্য অপারেশন আটকে থাকে তবে তারা নিজেদের সাধ্যমতো সব করবে। সে জানালো, তাদের সমস্ত সঞ্চয় মিলিয়ে প্রায় ১ লক্ষ টাকা আছে। আরতি এক মুহূর্ত না ভেবে নিজের গয়না খুলে দিল। এগুলো সেই গয়না যেগুলো মা বিয়ের সময় তাকে দিয়েছিলেন। সবকিছু দেখেও বিজয় ও সুনিতা চুপ রইল। ডাক্তার ফিরে এলে মনোজ বলল, অপারেশন শুরু করা হোক। সে আশ্বাস দিল, যতটা সম্ভব তারা এখনই দেবে, বাকিটা পরে ব্যবস্থা করবে। পরিস্থিতির গুরুত্ব বুঝে ডাক্তার অপারেশনের প্রস্তুতি শুরু করলেন। রাধাদেবীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। দরজা বন্ধ হয়ে গেল। বাইরে অপেক্ষার সময়টা ছিল ভীষণ দীর্ঘ। আরতি নিরন্তর প্রার্থনা করছিল। মনোজ চুপচাপ দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে ভয় স্পষ্ট। বিজয় ও সুনিতা একটু দূরে বসেছিল। সুনিতা বারবার মোবাইল দেখছিল আর বিজয় নিচু স্বরে কারোর সঙ্গে কথা বলছিল। সেই করিডোরে স্পষ্ট বোঝা যাচ্ছিল কে মায়ের চিন্তায় ডুবে আছে আর কে নিজের ক্ষতির আশঙ্কায়। ঘণ্টাখানেক পর ডাক্তার বেরিয়ে এসে জানালেন, অপারেশন সফল হয়েছে, রাধাদেবী এখন বিপদমুক্ত। এই কথা শুনেই আরতি সেখানেই বসে কেঁদে ফেলল। এই কান্না কোনো জয়ের ছিল না, বরং সেই ভয়ের অবসানের, যা তার হৃদয়কে শক্ত করে বেঁধে রেখেছিল। মনোজ গভীর শ্বাস নিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানালো। বিজয় ও সুনিতাও স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু তাদের মুখে অপরাধ বোধের চেয়ে অনিশ্চয়তাই বেশি ছিল। তারা বুঝতে শুরু করেছিল, এটা শুধু মায়ের স্বাস্থ্যের বিষয় ছিল না, এটা ছিল সেই ৩০ দিনের প্রকৃত পরীক্ষা, যেখানে তাদের সত্য সবার সামনে প্রকাশ পেয়ে গেছে। অপারেশনের পর রাধাদেবী গভীর ঘুমেছিলেন। তার মুখে এমন শান্তি ছিল যেন দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে বিশ্রাম পেয়েছেন। বাইরে বসে থাকা আরতি ও মনোজ অনুভব করছিল, এখন গল্প তার শেষ বাঁকের দিকে এগোচ্ছে। যে সিদ্ধান্ত নেওয়ার ছিল তা আর দূরে নয়। পরবর্তী ২ দিন হাসপাতাল আর ধনুপুরের হাভেলির মধ্যে নীরবতায় কেটে গেল। রাধাদেবী ধীরে ধীরে চেতনা ফিরে পাচ্ছিলেন। ডাক্তাররা জানিয়েছিলেন বিপদ কেটে গেছে, তবে পুরোপুরি সুস্থ হতে সময় লাগবে। আরতি ও মনোজ পালা করে মায়ের পাশে বসে থাকত। তারা বেশি কথা বলতো না, কিন্তু তাদের উপস্থিতি রাধাদেবীকে সান্ত্বনা দিত। চোখ খুললেই পরিচিত মুখ দেখে তিনি বুঝতেন তিনি একা নন। ৩০তম দিনের সকাল, রাধাদেবী আগের চেয়ে ভালো বোধ করছিলেন। চোখ খুলেই আরতির হাত ধরলেন। তার মুঠো দুর্বল ছিল, কিন্তু অনুভূতি ছিল দৃঢ়।
তিনি ধীরে জিজ্ঞেস করলেন, আজ কত তারিখ? আরতি বলল, আজ ৩০তম দিন। এ কথা শুনে রাধাদেবী কিছুক্ষণ চুপ রইলেন। গত ৩০ দিনের প্রতিটি ঘটনা যেন একে একে তার সামনে ভেসে উঠল। দেখনদারি, সেবা, নীরবে পালন করা সম্পর্ক, রাতের যন্ত্রণা, হাসপাতালের সেই মুহূর্ত আর সেই ক্ষণ যখন মানুষত্ব আর লোভ মুখোমুখি দাঁড়িয়েছিল। সেদিন দুপুরে আইনজীবী শর্মা হাসপাতালে এলেন। সঙ্গে ছিল উইলের নথি ও হাসপাতালের কিছু রিপোর্ট। ঘরে সবাই জড়ো হলো, তবে পরিবেশ আগের মতো ছিল না। বিজয় ও সুনিতাও এসেছিল, কিন্তু তাদের মুখে আগের আত্মবিশ্বাসের ছাপ ছিল না। বিজয়ের চোখ নিচু, সুনিতা অস্বস্তিতে। আইনজীবী প্রথমে ডাক্তারি রিপোর্ট ও হাসপাতালের নথি সামনে রাখলেন। সেখানে স্পষ্ট লেখা ছিল অপারেশনের সম্মতি কে দিয়েছে, কে খরচের দায়িত্ব নিয়েছে আর কে পিছিয়ে গেছে। ঘরে নীরবতা নেমে এলো। কিছু বলার প্রয়োজন ছিল না, সত্য নিজেই কথা বলছিল। আইনজীবী আনুষ্ঠানিকভাবে জানালেন, সৌমিত্রবাবুর উইল অনুযায়ী সম্পত্তি সেই পাবে যে রাধাদেবীর সেবা শুধু কথায় বা খরচে নয়, বরং কাজ ও উদ্দেশ্য নিয়ে করেছে, এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন রাধাদেবী নিজেই। সবাই তাকালো তার দিকে। রাধাদেবী কিছুক্ষণ চোখ বন্ধ করলেন, যেন দীর্ঘ এক যাত্রা নিজের ভেতর গুছিয়ে নিচ্ছেন। তারপর চোখ খুলে শান্ত কিন্তু স্পষ্ট কণ্ঠে বলতে শুরু করলেন। তিনি বললেন, এই ৩০ দিনে তিনি অনেক কিছু দেখেছেন ও বুঝেছেন। তার কখনো উপহার বা দেখনদারির প্রয়োজন ছিল না। তিনি শুধু জানতে চেয়েছিলেন সংকটে কে তার পাশে দাঁড়াবে। তিনি আরতি ও মনোজের দিকে তাকালেন। তারপর তিনি বললেন, যখন তার প্রাণ সংকটে ছিল, আরতি ও মনোজ এক মুহূর্তও ভাবেনি। তাদের কাছে যা ছিল সব কিছু তারা বাজি রেখেছিল। তাদের কাছে মায়ের প্রাণ যে কোনো শর্তের ঊর্ধ্বে ছিল। এটাই তার কাছে প্রকৃত ভালোবাসা। তারপর তিনি বিজয়ের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে রাগ বা ঘৃণা ছিল না, ছিল গভীর হতাশা। তিনি বললেন, তার কষ্ট এই নয় যে বিজয় টাকা বাঁচাতে চেয়েছিল, কষ্ট এই যে সে মাকে মা হিসেবে নয়, বরং টাকার খনি হিসেবে দেখেছিল। মায়ের জন্য এর চেয়ে বড় আঘাত আর কিছু নেই। এরপর আইনজীবী আনুষ্ঠানিক ঘোষণা করলেন, সৌমিত্রবাবুর সমগ্র সম্পত্তি এখন আরতি ও মনোজের নামে করা হলো। ঘরে কোনো উল্লাস বা প্রতিবাদ হলো না। সিদ্ধান্ত যেন আগেই সবার অন্তরে স্থির হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর বিজয় এগিয়ে এলো। এবার তার কথায় কোনো কৌশল ছিল না, গলা কাঁপছিল। সে স্বীকার করল তার বড় ভুল হয়েছে। সে বলল, এখন সে বুঝতে পারছে সে শুধু সম্পত্তি হারায়নি, মায়ের হৃদয়ে নিজের জায়গা হারানোর ভয়ও পেয়েছে।
রাধাদেবী বললেন, অনুতাপ তখনই অর্থপূর্ণ যখন তার সঙ্গে পরিবর্তন আসে। তিনি প্রতিশোধ চান না, কিন্তু তিনি চান না অর্থ সম্পর্কের ঊর্ধ্বে উঠে যাক। তিনি বিজয়কে একটি সুযোগ দিলেন। যদি সে সত্যিই বদলাতে চায়, তবে তাকে কাজের মাধ্যমে তা প্রমাণ করতে হবে, শব্দে নয়। বিজয় মাথা নত করল। সে বুঝল মা তাকে শাস্তি দেননি, বরং আয়না দেখিয়েছেন। সুনিতাও নীরব ছিল। সে বুঝছিল এই বাড়িতে তারা শুধু সম্পত্তি নয়, বিশ্বাসকেও ঝুঁকিতে ফেলেছিল। কিছুদিন পর রাধাদেবী বাড়ি ফিরলেন। বাড়িটা আগের মতোই আছে, শুধু পরিবেশ বদলে গেছে। এখন আর কোনো কোলাহল নেই, আছে সরল শান্তি। আরতি ও মনোজ নিচতলায় একটি ঘর ঠিক করল, যাতে মাকে সিঁড়ি ভাঙতে না হয়। তারা কোনো বড় উৎসব করল না। তাদের কাছে সবচেয়ে বড় আনন্দ ছিল মায়ের সঙ্গ। এক সন্ধ্যায় রাধাদেবী আঙিনায় বসেছিলেন, সামনে সৌমিত্রবাবুর ছবি। তিনি ছবির দিকে তাকিয়ে ধীরে বললেন, আপনার সিদ্ধান্ত ঠিক ছিল। আপনি সম্পত্তি নয়, সত্য ভাগ করেছেন। সেই মুহূর্তে ওই বাড়িতে এমন এক শান্তি নেমে এলো যা বহু বছর পর ফিরে এসেছে। ধনুপুরের মানুষ বহুদিন এই গল্প মনে রেখেছে। কেউ বলেছে এটা ১০০ কোটির গল্প, কেউ বলেছে এটা মায়ের ভালোবাসার গল্প। কিন্তু যারা সত্যিই বুঝেছে তারা জানে এটা মনুষ্যত্বের গল্প, যেখানে জয় তারই হয়েছে যে সম্পর্ককে টাকার ঊর্ধ্বে রেখেছে। যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে নিজের নাম ও শহরের নাম লিখুন, যাতে আমরা জানতে পারি আমাদের গল্প কোথা থেকে দেখছেন। আবার দেখা হবে নতুন এক আবেগঘন গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর সম্পর্ককে সময় দিন। জয় হিন্দ, জয় ভারত।